Hi guys, welcome back to my channel. আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। শুভ সকাল। তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো সমস্ত বন্ধুদের আজকে জানাই শুভ মিষ্টি সকালের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে নতুন এই ভিডিওটা শুরু করছি আবার তোমাদের সাথে। তো অনেকদিন কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, তো আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। সমস্ত বন্ধুরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো অনেকদিন পর আমি তোমাদের সাথে আসলাম দেখা করতে। তো বন্ধুরা আশা করছি সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবে। টাইটেল থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কী নিয়ে আসছে। তো ঘুম থেকে উঠেছি ভোর পাঁচটায়, তো সেই থেকে সমস্ত কিছু কাজকর্ম সেরে তোমাদের সামনে চলে আসলাম এই ভিডিও নিয়ে। তো চলো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে সারাদিন আমার ডেলি রুটিনটা, যে প্রতিদিন আমি কীরকম কাজ করি সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো আস্তে আস্তে সব কিছু কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে আসছি। তোমরা আমার সাথে থাকো, দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আমি সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, ওদিকে সমস্ত কাজকর্ম শেষ। তো কাজকর্ম সারার পর আমি চলে আসলাম ছাদে। ছাদে চলে আসলাম কেন জানো? ছাদে এসেছি দেখতেই পাচ্ছ, এই যে ছাদে আমার ফুলের গাছ আছে, এই ফুলের গাছগুলো আমি একটু জল দেবো, তো তার জন্য ছাদে চলে এসেছি। আর প্রত্যেকদিন ঘুম থেকে উঠে এদের আমি প্রত্যেকদিন দেখে যাই আর প্রতিদিন জল দিয়ে যাই। তো সেই জন্য ডেলি রুটিনের মধ্যে আমার এইগুলো আছে, সকালের সমস্ত কাজকর্ম, বাকি এই কাজগুলো আছে। এবার এদের জল দিয়ে আবার অন্য কাজ করব। তো তোমরা শুধু দেখতে থাকো, আমার সাথে থাকো, তোমরা দেখতে পাবে আমার সমস্ত কাজকর্মগুলো। তোমরা জানো আমি সবকিছু তোমাদের সাথে শেয়ার করি, সবকিছু যতটা কাজ করি, যতটা যেখানে যাই সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করি। তো আজকেও এটাও তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এলাম। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে পাবে তো সমস্ত জিনিসগুলো। আর তোমাদের চলো আমি একটু আমার ছাদের ফুল গাছগুলো ঘুরিয়ে ভালোভাবে দেখিয়ে দিই, আর তোমরা একটু দেখো, দেখে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালোবাসা দিও। তো আজকের এই ফুলের বাগান আমার যদি তোমাদের ভালো লেগে থাকে তো তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো আমি একটু তোমাদের সাথে ওটা শেয়ার করে নিই ফুল ফুলের বাগান।
তো দেখা গেল তোমরা যে জায়গাটা দেখলে ভিডিও শুট করি ওখানটা, আর আমি এখন বসে আছি এখানে। তো বন্ধুরা সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ এইভাবে সাপোর্ট করার জন্য, এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। অনেক অনেক ভালোবাসা বাসা দিয়ে পাশে থেকো আমাদের এইভাবে। আর তোমরা না পাশে থাকলে আমরা কখনোই কিছু করতে পারবো না। সমস্ত বন্ধুরা একটু ভালোবাসা দিয়ে, সবই তোমাদের ভালোবাসার জন্য এত কিছু, এত কিছু আমাদের হয় তোমাদের ভালোবাসার জন্য। আজকে সমস্ত বন্ধুরা না ভালোবাসা দিলে নিশ্চয়ই এত কিছু আমাদের হতো না, আমরা কিছু করতে পারতাম না। তো যেমন একটা ফুলকে, ফুলের গাছে একটা ভালোবাসা দিয়ে দেখো, এও আমাকে ভালোবাসা দিয়েছে, আমিও যেমন ভালোবাসা দিয়েছি না, এও ভালোবাসা দিয়েছে। তো সেই রকম।
সমস্ত বন্ধুদের আমরা ভালোবাসা দিচ্ছি, আমাদের তোমরা ভালোবাসা দিচ্ছ, এই হচ্ছে আমাদের এখানকার আহ ভালোবাসা, বন্ধুত্বের ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, আর আর বড় করবো না বেশি ভিডিওটা। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ব্লগ নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আমি ডেলি রুটিন তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, তোমরা খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো। আর কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে? সবাই কিন্তু কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে। আর তোমাদের সব থেকে বড় কথাটা বলে শেষ করি যে আমার আইডিতে যাও, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, অনেক ভিডিও আছে আমার চ্যানেলে। তো ভিডিওগুলো দেখো, লং ভিডিও, শর্ট ভিডিও সমস্ত কিছু আছে, দেখো। দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে। সকলে খুব ভালো থাকবে। টাটা, বাই বাই, আবার দেখা হবে।